আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ক্যামেরার সামনে এখানে দেখতে পারতেছেন আমার এক ভাই সিরাজগঞ্জের, ওনারা কিন্তু আগের ভিডিওতে দেখছিলেন। রিফাত ভাই কিন্তু আজকে চলে যাচ্ছে। আর হইল সাথে দেখতেছেন আমার এক বাইস্তা, বাইস্তার বাড়িটা হচ্ছে মির্জাপুর পাকুল্লা। বাইস্তা কিন্তু এখানে সব ধরনের কাজগুলো শেখার জন্য আসছে, যার জন্য ও এখানে থেকে যাব। আর সাথে যে আমাদের রিফাত ভাইকে দেখতেছেন, উনি কিন্তু আজকে এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমি ওনার মুখ থেকে একটু শুনে নেব যে উনি আমার এখানে আইসা কোনো কাজ শিখতে পারলো কি না। তো রিফাত ভাই, আপনি যে আজকে চলে যাইতেছেন, আপনি যে কাজগুলো শেখার জন্য আসছিলেন আপনি শিখতে পারছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমি সকল প্রকার কাজ, যেগুলা কাজ এখানে শিখতে আসতে মানে শিখতে চাইছিলাম, আমি ইনশাআল্লাহ সব কাম ক্লিয়ারভাবে শিখছি। এখন আমার বাড়ি সিরাজগঞ্জ, আমার জেলার নাম সিরাজগঞ্জ আর আমার থানা কামারখন্দ। তো ভাই, যারা যারা কাজ শেখার জন্য ইচ্ছুক তারা এখানে আসতে পারেন। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দরভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং থাকার ব্যবস্থা আছে। আরও মনে করেন এখানে সব ধরনের কাজ আপনি শিখতে পারবেন, একদম পারফেক্টলি খুব ভালোভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ, এইটুক আমি বলতে পারি। এবং যতটুকু আমি এখানে সুযোগ সুবিধা পাইছি মাশাআল্লাহ খুবই ভালো। আর যে ভাইয়ের কাছে কাজ শিখতে আসছি তার মনটা অনেক ভালো, সে আমাদেরকে অনেক ভালোবেসেছে, অনেক সম্মান সব কিছুই দিয়েছে ইনশাআল্লাহ। আপনারা যারা যারা কাজ শিখতে ইচ্ছুক তারা তারা এখানে এসে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
তো শুনতে পারলেন রিফাত ভাইয়ের কথা, উনি কিন্তু আজকে চলে যাইতেছে, ওনার জন্য সবাই দোয়া করবেন। তো একটু বাইস্তার মুখ থেকে শুনি যে ও আমার কাছ থেকে কী কাজ শেখার জন্য আসছে, কয়েকদিন হয়ে গেছে, ও কি কোনো কাজ শিখতে পারছে কি না, ওর এনে কেমন লাগে। তো বাইস্তা, তুমি যে এখানে আসছো, তুমি কেমনে কি কোনো কাজ শিখতে পারছো?
ইনশাল্লাহ কাজ আমি শিখতে পারছি। আমি আসছি সব কাজ শিখতেই আমি আইছি এই জায়গায়, অনেক ভালো কাজ শিখায়।
কারণ ও কয়েকদিন আগে আসছে, আইসা মোটামুটি ভালোই কাজ ধরে উঠছে। ইনশাল্লাহ আর কিছুদিন থাকলে ও কিন্তু অনেক কাজই শিখতে পারবো। তো আপনারা যারা কাজগুলো শিখতে চান তারা স্ক্রিনে যেন আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে এই যে বাইকের সব ধরনের কাজই কিন্তু একসাথে অনায়াসে শিখতে পারবেন। তো আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।